প্রবাসী সাংবাদিক জুলকার নাইন সায়েরের ত্রৈমাসিক অনুসন্ধানে বিস্ময়কর ও উদ্বেগজনক তথ্য বেরিয়ে এসেছে। নির্বাচনের আগে দেশের অর্থনীতি পঙ্গু করার পরিকল্পনায় পার্শ্ববর্তী কোনো গোপন শক্তির মদদে বিশাল পরিমাণ জাল নোট দ্রুতগতিতে বাংলাদেশে প্রবেশ করছে বলে তিনি দাবি করেছেন। সায়েরের সোশ্যাল পোস্টে বলা হয়েছে, বিভিন্ন রুটে প্রায় দুই লক্ষ কোটি টাকা সমপরিমাণ জাল নোট আনা হচ্ছে। নোটগুলোর কাগজ, হলোগ্রাম, নিরাপত্তা সুতা সবই অত্যন্ত নিখুঁতভাবে তৈরি, যাতে খালি চোখে বা ব্ল্যাঙ্ক মেশিনেও সেগুলোকে শনাক্ত করা কঠিন। নির্বাচনের আগে দেশের অর্থনীতির চালিকা শক্তি পণ্ডু করতে ভারতীয় ষড়যন্ত্রের রোষানলে বাংলাদেশ। সায়েরের আরও পোস্টে দাবি করা হয়েছে, এই নকল নোট বিশেষ সুবিধায় একটি দেশের নিজস্ব মুদ্রা ছাপানোর ফ্যাসিলিটিতে প্রিন্ট করা হচ্ছে এবং তারপর কম মূল্যে স্থানীয় জাল নোট কারবারিদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। ফলে নথিতভাবে দেশের আর্থিক স্থিতিশীলতা, সরকারি তহবিল ও বাজারে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। তিনি বলছেন, নকল নোট চালানগুলো এখনও নানা অপ্রত্যক্ষ প্রমাণে ধরা পড়ছে এবং কিছু ভিডিও ফুটেজও তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করছেন। সায়েরের পোস্টে উল্লেখ আছে যে দেশের বর্ডার গার্ড, গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থাগুলো এ নিয়ে অবগত আছে এবং সীমিত সক্ষমতায় প্রতিরোধের চেষ্টা চলছে। তবু তিনি সতর্ক করেছেন, এই মাত্রায় দ্রুত জনসচেতনতা না বাড়ালে বড় ক্ষতি অনিবার্য। সবশেষে সায়ের জনগণকে নির্দেশ দিয়েছেন, জালনোট চক্র সম্পর্কে যাদের তথ্য আছে তারা পোস্টের কমেন্টে দ্রুত ইমেইলে গোপনে জানাতে পারবেন। সব তথ্য নিরাপদে রাখা হবে বলে নিশ্চয়তা দিয়েছেন তিনি। এই তদন্তে এখন প্রতিদ্বন্দ্বী সংস্থার প্রতিক্রিয়া ও সরকারি পদক্ষেপ কি, সেটাই আগামী দিনের বড় প্রশ্ন। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.